বন্ধু বিরাট বিপদে পড়ে আছি, কি করে টিয়া হালত দে।
তোর নাগালা ফকুনুর কাছে টাকা ধার দিমু, তোর কাছে একবার দশ টাকা ধার দিছিলাম, তুই যে ঘুরান ঘুরাইছ।
হাই হাই বন্ধু তো বুঝা গেছে গা। না বন্ধু ওইবার কেন ঘুরাম না, এবার দিয়ে দিম টিয়া।
টাকা নিছিলি নিয়ে তো ঘুরাইছ, এখনকার তোর বিশ টাকা নি, বিশ টাকা নিয়ে জানি আর ঘুরাইস না, ভালো মতো দিয়ে দিস.
আয় রে তুই আমার জানের বন্ধু।
আয়
এক বছর পর।
বন্ধু, বন্ধু আমার কাছ থেকে তো এক বছর আগে বিশ টাকা ধার নিলি, হেডি তো আর দিলি না।
ওখানে ডেকে কোন দিকে? হ্যাঁ জান দিকে যা।
खत्म, bye bye, tata, good bye.
এ বন্ধু বন্ধু এমপি এমপি তাহলে বন্ধু এনু বয়।
না আমার বই থাকতে আমার ভালো থাকতেছে না, তোর টোনার মধ্যে তাহলে আমি অনেক একটু হই।
ঠিক আছে তাহলে টোনাই হোক। বন্ধু একটা বিস্কুট আনছিলাম, তুই কি খাবি?
তাহলে দে বন্ধু।
ধর বন্ধু খা। তোর চাবাইতে কষ্ট হইলে আমার কোষ, তাহলে আমি চাবাই দেই, আমি অর্ধেক খাই।
না তুই খাইলে কিন্তু টেয়া দিন না।
হাই হাই তাহলে তো খান যাবো না, বন্ধু তো টাকা দিব না।
কি রে তুই খাইলি কে? তোর টেয়া দিন না এটাও।
বন্ধু আর আর দিলি না,
এই তুই কি এক টেয়া পাস?
এক বছর আগে যে বিশ টাকা কর্তা করে নিলি, হেটিয়া হেটি আর দিবি না।
বিশ টিয়া তুই কয়ে পাস?
এক বছর আগে যে নিলি, কলি যে আমি খুব অভাবে পড়ছি, হাতে পায়ে তুলি ধরলি, বিশ টাকা দিলাম আমি, এখনকার বিশ টাকার কথা মনে নাই।
হুম তুই কি আমার ফকির নি ভাবছ? তোর কাছ থেকে বিশ টিয়া নিম আমি?
তুই যদি ফকিনি না থাকতি তাহলে আমার থেকে বিশ টাকা নিলি কে? তার ছয় মাস আগে দশ টাকা নিয়ে বসে রইছ, হেরিও দশ না, আবার বিশ টাকা নিলি, বন্ধু হিসাবে দিলাম, এমনকি হ্যাঁ বিশ টাকাও দিবি না।
তুই কি আমার ফকির নি ভাবছ?
তুই তো ফকির নিত নেওয়া তো নয়, আমার বিশ টাকা তো দিয়ে দিতি। আমি তোর কাছে টাকা পাই, তুই আমার কলারে ধরস, তোর কাছ থেকে আমার কাছ থেকে বিশ টাকা দান নিলি, এখন সেই টাকার কথা ভুলে গেছ গা।
হ্যাঁ বিশ টিয়া পাই না।
বিশ টাকা পাই না।
এ বন্ধু নারা গেছ না, নারা গেছ না, খারা। এ নারা গেছ না, খারা খারা। কি হয়েছে তোকে?
তাহলে হুন কি হয়েছে, আমার কাছ থেকে একবার ছয় মাস আগে নিল দশ টাকা, নিয়ে আইরা কয়া দিমু, হ্যাঁ হ্যাঁ যায় না, ছয় মাস পর আইছে, আয় আইরা কয় বন্ধু আমি তো খুব অভাবে পড়ছি, আমার হাতে পায়ে তুলি ধরছে, ধইরা হাইরা আবার বিশ টাকা নিছে, বিশ টাকা নিয়ে হাইরা এলাকা থেকে পলাই গেছে গা।
হুম
তাও তিন চারবার পাইছি, পাওয়ার পরে আমার হাতে এখন নাড়া বাজাইছে।
তুই আর ডা দিবার গেছত কে? জানুস তুই শেরসা, তুই ভবিষ্যতে একটা গায়ের মারা খাইছস।
বন্ধু মেলা না রাইবিয়ত করলাম, কালকে তোর টিয়া দিয়ে দিম যা।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু তো আজকে টেহার ডেট দিছে, আজকে যে বন্ধু কোনো গেছে আজ পাইতেছি না তো।
এ এ না বন্ধু বইছে।
এ বন্ধু, এ বন্ধু, তোর না আজকে টেহা দিবি না ডেট আসাল, আজকে টেহা দিবি না? এবার টাউটারি করে আর কয়দিন চলবি? বিমান ভাড়া এত সব শেষ করে হালাইছ।
হাই হাই, আমি বিমান খেললি বন্ধু জানলো কি ভাই? বন্ধু তোর টিয়া মাই রাখম আমি, তুই আমার বন্ধু না?
হ্যাঁ ঠিক আছে, বললাম বলে তুই বেলা কালকে বিদেশ গেতাছস গা, আমার টিয়াড়ি দিয়ে থুয়ে যাস কালকে, আমার টিয়াড়ি দিয়ে থুয়ে যাস।
উঠ বন্ধু, কালকে তোর গেতে খেলা দিয়া যাম টিয়া আমি।
আচ্ছা ঠিক আছে, মনে করে দিয়া যাস।
আচ্ছা বন্ধু গেলাম তা। হাই হাই, আমি ওর টিয়া দিবা যাবো, বন্ধুর কাছ থেকে টিয়া নিছি, ওরা আরো দশ বছর পরে দিন।